হয়ে গেছে চাউমিনটা, এবার একটুখানি ডিম দেবো। এরকম চাউমিন ভালো লাগে, সব সময় ওই দোকানে সোয়া সস, সস এইসব দিয়ে খেতে ভালো লাগে না। আমার একটুখানি লঙ্কা, পেঁয়াজ, একটু ডিম দিয়ে, একটু অল্প তেল দিয়ে এরকম চাউমিন খেতে ভালো লাগে। আর মামামও খাবে, সেই জন্য ভাবলাম যে সকালবেলা টিফিনে একটুখানি ডিম চাউ করে দিই। ভালোই হয়েছে। নুনটাও ঠিক আছে, নুনটাও ঠিক আছে। এবার একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো।
সোয়া সস একটু।
না, সোয়া সস আর দেবো না সকালবেলা। একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে, বেশি দেবো না কারণ মামাম আবার খাবে। আমার একটু এই যে গোলমরিচের ডিব্বা করা থাকে, গুঁড়ো করে রেখে দিই, একটু সুবিধা হয় সব কিছুতে দিতে। একটু ঝাল কম দিয়ে আমি আবার গোলমরিচের গুঁড়োটা দিই। ঠিক আছে, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।